লিওনেল মেসিকে নিয়ে প্যারাগুয়ের কোচ গুস্তাভো আলফারো বলেন, মেসি কোনো সীমানায় সীমাবদ্ধ না, মেসি সমগ্র সীমানা অতিক্রম করে ফুটবলের রাজা হয়েছেন।
আজকে ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নেমেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিল। এ ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে এক এক গোলে ড্র করেছে সেলেসাওরা। ব্রাজিলের হয়ে একটি গোল করেছে বার্সেলোনার ক্যাপ্টেন রাফিনহা।
প্যারাগুয়ের কাছে দুই এক গোলে হারার পরে ক্ষোভ ঝাড়লেন মেসি রেফারির উপরে। ভিডিওতে দেখা যায় যে রেফারির দিকে তেড়ে যাচ্ছেন মেসি। আসলে বিষয়টা হলো, মেসিকে বারবার ফাউল করার পরও প্যারাগুয়ের কোনো প্লেয়ারকে হলুদ কার্ড দেয়নি রেফারি। আসলে ব্রাজিলের রেফারি বলে কি এটা করেছে, অবশ্যই কমেন্টে জানাবেন।
ভেনেজুয়েলার বিপক্ষে এক এক গোলে ড্র করার পর ম্যাচ শেষে রাফিনহা বলেন, আমাদের প্লেয়াররা ভেনেজুয়েলার বিপক্ষে অনেক গোল মিস করেছে, বিশেষ করে ভিনিসিয়াস জুনিয়রের পেনাল্টি মিসের কারণে আমরা ভেনেজুয়েলার বিপক্ষে ড্র করেছি। ভেনেজুয়েলার মাঠে অনাকাঙ্ক্ষিত ঘটনায় চরম ক্ষিপ্ত হয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। ম্যাচে তখন শেষ বাঁশি বাজেনি, এমন সময় মাঠে ছেড়ে দেওয়া হলো পানি। ম্যাচ বন্ধ হয়ে গেল বেশ কিছুক্ষণ সময়, তাতেই ক্ষিপ্ত হয়েছেন Brazilian left winger Vinicius Junior.